সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। টেকমিক্স জন বিডিএ বিডিতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি হোয়াটসঅ্যাপের চারটা সিক্রেট টপিক বলবো, যেগুলো করলে আপনাদের প্রাইভেসি একশো পার্সেন্ট সেফ থাকবে। তো কথা না বাড়িয়ে সরাসরি আমি হোয়াটসঅ্যাপে চলে যাই। হোয়াটসঅ্যাপে আসলাম, আসার পরে আপনার হোয়াটসঅ্যাপ লগ ইন করে নেবেন। লগ ইন করে নেওয়ার পরে যে ডান পাশে থ্রি ডট আছে, সেখানে চাপ দিবেন, সেটিংয়ে আসবেন। প্রথম যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আর্কাইভ চ্যাট, এটা বন্ধ করতে হবে। নিচে আসেন, চ্যাটে যাবেন। চ্যাটে আসার পর এই যে দেখেন আর্কাইভ চ্যাট, আমার এই যেমন এই বন্ধ করে দিলাম, এটা অন করে দিলাম। এটা হলে কি হবে, যে কেউ আপনাকে এমনি খুঁজে মেসেজ করতে পারবে না আপনার লিঙ্ক ছাড়া। আচ্ছা, তারপরে ব্যাকে আসবেন। আবার দ্বিতীয় নাম্বারটা করতে হবে আপনাকে, প্রাইভেসিতে যাবেন। প্রাইভেসিতে আসার পর ডিসপিয়ারিং মেসেজ, এই যে আমার করা আছে সাত দিন, এখানে আসবেন। আসার পরে নব্বই দিন আছে, সাত দিন আছে, চব্বিশ ঘন্টা অফ আছে। এগুলো হচ্ছে অফ করে দিলে আপনার মেসেজগুলো থাকবে, ডিলিট হবে না। আর চব্বিশ ঘন্টা দিলে চব্বিশ ঘন্টা পর মেসেজগুলো ডিলিট হয়ে যাবে। সাত দিন দিলে সাত দিন পর ডিলিট হবে, নব্বই দিন দিলে নব্বই দিনের পর ডিলিট হবে। আমি সাত দিন দিয়ে রাখছি, ডিলিট হয়ে গেলে রিস্ক কম, সেভ থাকলো আপনাদের। তো আমি মনে করি সাত দিন করে দিবেন, সাত দিনটাই ভালো। আর অনেক দিন মেসেজ থাকলে স্টোর ফুল হয়ে যায়। আচ্ছা, আবার ব্যাকে আসবেন। ব্যাকে আসার পর নিচে দেখবেন চ্যাট লক, এই যে চ্যাট লক, চ্যাট লকে আসবেন। আমার লক করা আছে।
চ্যাট লক পাসকোড দিয়ে লক করে দিবেন, তাহলে সিকিউর থাকবে। আচ্ছা, তারপরে ব্যাকে আসবেন, আসার পরে নোটিফিকেশনে যাবেন। নোটিফিকেশনে আসার পর এখানে দেখেন ইউজ হাই প্রায়োরিটি নোটিফিকেশন, এটা আমার অন আছে, এই অফ মনে অফ করলাম, অন করে দিলাম, তাহলে আপনার প্রিভিউ না দেখাবে, মানে শো করবে না। যাই হোক, এই চারটা কাজ করলে আপনারা আপনার প্রাইভেসি একশো পার্সেন্ট সেফ থাকবে। যদি ভালো লাগে, কাজে আসে আপনার, তাহলে লাইক করে দিবেন, সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি অন করে দিবেন। আরও নতুন টপিক নিয়ে আসবো ইনশাল্লাহ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।